ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রতি বছর 90% স্টুডেন্ট ফেল যায়। সো আমরা যদি এটাকে সংখ্যায় কনভার্ট করি তাহলে বিষয়টা এমন হবে, অর্থাৎ ঢাকা ইউনিভার্সিটিতে যদি 1 লাখ স্টুডেন্ট পরীক্ষা দেয় তাহলে সেখান থেকে 90,000 স্টুডেন্ট শুধুমাত্র ফেল যায়। আর এই ফেইলের কারণ যদি আমরা উদ্ঘাটন করি তাহলে আমরা দেখতে পারবো যে স্টুডেন্টের এই যে 90,000 ফেল গেল, তাই সেই 90,000-এর মধ্যে 80,000 ফেল যায় হচ্ছে ইংরেজিতে। তার মানে এইখানে সব থেকে বড় একটা ফেলের জায়গা হচ্ছে ইংরেজি। আর অন্যান্য যে 10,000 বিভিন্ন জায়গায় ফেল যায় সেটা হতে পারে অন্যান্য সাবজেক্টগুলোতে অথবা হতে পারে ওভারঅলভাবে। সো এই যে বিষয়গুলো চলে যাচ্ছে, যেরকম ঢাকা ইউনিভার্সিটিতে কিন্তু তোমার যে কোনো ইউনিটে তুমি আর্টস দাও, কমার্স দাও, অথবা যে কোনো ইউনিটে তুমি পরীক্ষা দাও, মিনিমাম কিন্তু 5 মার্ক পেতে হয়, অর্থাৎ একটা পাস রিকোয়ারমেন্ট থাকে। তুমি যদি এই ইংরেজিতে 5 মার্ক পেতে পারো তাহলে তোমার অন্যান্য এমসিকিউ দেখা হবে, আদারওয়াইজ তোমার কোনো এমসিকিউ দেখা হবে না, তুমি প্রথমত হচ্ছে ফেল চলে যাবে। সো এই যে বিষয়টা হলো যে ইংরেজিকে কতটা গুরুত্ব সহকারে dhaka university দেখে, কিন্তু কেন ইংরেজিকে এত গুরুত্ব দেওয়া হয়, কেন ইংরেজির জন্য একটা পাস রিকোয়ারমেন্ট থাকে? তো ঢাকা ইউনিভার্সিটির প্রত্যেকটা ডিপার্টমেন্ট কিন্তু বেসিক্যালি ইংরেজিতে পড়ানো হয়, অর্থাৎ ইংরেজি ভার্সনে। সো দেখা যাচ্ছে যে বিভিন্ন আমেরিকা, ব্রিটিশ, বিভিন্ন ধরনের বাইরের দেশের বইগুলো হচ্ছে পড়ানো হয় এবং যেগুলো কিন্তু ইংরেজিতে লিখিত। সো সেক্ষেত্রে ইংরেজির উপর জোর দেওয়ার একটাই কারণ যে একটা স্টুডেন্ট যদি আগে থেকে ইংরেজির বেসিকটা একটু ভালো থাকে তাহলে তারা এসে ডিপার্টমেন্টে এসে মোটামুটি পড়ালেখা চালিয়ে যেতে পারবে, মানে ডিপার্টমেন্টের সাথে কোপ উইথ করতে পারবে, মানিয়ে নিতে পারবে। আর যারা হচ্ছে ইংরেজিতে দুর্বল, তারা আগে থেকেই যেহেতু ডাউন হয়ে যাচ্ছে, তারা ইউনিভার্সিটিতে আসলে দেখা যাচ্ছে তারা হচ্ছে কোপ উইথ বা মানিয়ে নিতে পারতো না। তো এই জন্য হচ্ছে ইংরেজিটাকে দিয়ে তাদেরকে একটু ছাঁটাই করে নেওয়া হয়। এই জন্য হচ্ছে ইংরেজির রিকোয়ারমেন্টটা dhaka university দিয়ে রেখেছে। সো এখন তোমরা যারা হচ্ছে আগত ঢাকা বিশ্ববিদ্যালয় পরীক্ষার্থী আছো, তোমাদের উচিত হবে যেভাবেই হোক, অ্যাট এনি কস্ট, তোমাদের যেভাবেই হোক না কেন ইংরেজিকে তোমাদের হচ্ছে ফুল প্রিপারেশন রাখা এবং ইংরেজিতে যেন তোমার ওই যে পাস রিকোয়ারমেন্টটা আছে ওটা যেন 100% ফুলফিল হয়, সেটার জন্য তোমাকে কাজ করা। আর একটা মাস পরেই কিন্তু ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষা শুরু হতে যাচ্ছে। সো এই একটা মাসের মধ্যেই তোমার যত ল্যাকিংস আছে সবগুলো তোমাকে দূর করতে হবে। মনে রেখো যে ঢাকা ইউনিভার্সিটিতে যদি তুমি চান্স পেতে চাও তোমাকে প্রথমত ইংরেজিতে পাশ করে দেখাতে হবে। আর ইংরেজি কিন্তু তোমার এইচএসসির মতো ইংরেজি নয়, এই ঢাকা ইউনিভার্সিটির ইংরেজি কিন্তু মানে যেন তেন ইংরেজি নয়, এখানে কিন্তু স্ট্যান্ডার্ড লেভেলের ইংরেজি কোশ্চেন করা হবে এবং স্ট্যান্ডার্ড লেভেলের ইংরেজির প্রশ্নেই কিন্তু তোমাকে উত্তর করতে হবে। তার জন্য তোমাকে খুব ভালো মতো ইংরেজির একেবারে আদ্যপান্ত সবকিছু তোমাকে জানতে হবে, কিভাবে একটা সেন্টেন্স স্ট্রাকচার থেকে শুরু হয়ে কিভাবে সেটা সাবজেক্ট ভার্ব, তারপর হচ্ছে তোমার পার্টস অফ স্পিচ, noun, pronoun, adverb, causative verb, agreement দিয়ে শেষ হচ্ছে, সবগুলোই তোমাকে হচ্ছে বুঝতে হবে, জানতে হবে এবং শিখতে হবে। তারপরেই তুমি ইংরেজিতে ভালো করতে পারবে। তাছাড়া ইংরেজির আর একটা হট টপিক আছে, সেটা কি? সেটা হচ্ছে মেমোরাইজিং। এই মেমোরাইজিং আসলে কই থেকে আসে, কতটুকু পড়বো, কিভাবে পড়বো, মানে এক পাশ দিয়ে পড়ি আর এক পাশ দিয়ে কি হয় বের হয়ে যায়। সো এই মেমোরাইজিং বিষয়টাই তোমাকে আয়ত্তে আনতে হবে, কারণ ঢাকা ইউনিভার্সিটিতে তোমার 15টা কোশ্চেন হইলে দেখা যাবে 5-6টা তোমার মেমোরাইজিং থেকে থাকবে। 12টা প্রশ্ন সি ইউনিটের হয়, 12টা প্রশ্ন 6টা প্রশ্নের মেমোরাইজিং থেকে থাকবে। সো এই প্রশ্নগুলো কই থেকে কমন পাবা সেই সোর্সটাও তোমাকে বের করতে হবে। তো এখন আসি ইংরেজি সমাধানে। সো এই ইংরেজি সমাধানে তোমরা কি করতে পারো? তোমরা এমন একটা কোর্স করতে পারো যে কোর্সে তোমাদের ইংরেজি A to Z এই এক মাসের ভিতর শিখিয়ে ফেলতে পারবে, এবং যার এক্সপিরিয়েন্স আছে, স্কিলড আছে এবং ভালো মতো পড়াতে পারে, এবং যে মেমোরাইজিং টপিকগুলো আছে সেই টপিকগুলো ধরে ধরে পড়াবে এবং পড়াগুলো আদায় করে নেবে এবং তোমার মাথার ভেতরে সেট করে দেবে এবং তোমার যে কোনো প্রবলেম পার্সোনাল সাপোর্ট দিয়ে সেটা সমাধান করে দেবে। অর্থাৎ বিষয়টা কেমন, যে তোমার একটা এমসিকিউ তো প্রবলেম হয়েছে, তুমি তাকে হোয়াটসঅ্যাপে বা কিংবা কোনো একটা জায়গায় তাকে বলবে যে ভাই আমি এখানে বুঝতে পারি নাই, সে তোমাকে তৎক্ষণাৎ বুঝিয়ে দেবে। সো এই যে এতগুলো সাপোর্ট যদি তুমি পাও তাহলে তুমি ইংরেজিতে ভালো করতে পারবা, মানে ইংরেজি প্রিপারেশনটা তোমার ফুলফিল হবে। আর এই সবগুলো সাপোর্ট আমি তোমাকে দেবো ইনশাল্লাহ। আমাদের কোর্স শুরু হচ্ছে আগামী 20শে অক্টোবর থেকে। সো তোমাদের ইংরেজির দুর্বলতা যে বিষয়গুলো আছে এবং যেগুলো তোমাদের মনের চাহিদা তারই সমন্বয় হচ্ছে আমাদের এই কোর্সটি ক্রিয়েট করা হয়েছে। তোমরা আমাদের কোর্সে আসলে ইংরেজি নিয়ে কোনো ভীতি থাকবে না, ইংরেজি নিয়ে কোনো সমস্যা থাকবে না। অন্তত তুমি ঢাকা ইউনিভার্সিটির ওই 90%-এর ভিতরে থাকবে না। তুমি ঢাকা ইউনিভার্সিটিতে ইংরেজি ভালো করলে তুমি ঢাকা ইউনিভার্সিটিতে ভালো করবা, সাথে ভালো একটা মেরিট করবা, তোমার মন মতো একটা ডিপার্টমেন্টে করবা, তোমার ড্রিম একটা ডিপার্টমেন্টে করবা। সো যাদের ইংরেজি দুর্বলতা আছে এখনই আমাদের সাথে যোগাযোগ করো, যোগাযোগ করে আমার কোর্সে ভর্তি হয়ে যাও, এখনই আমার এই কোর্সে ভর্তি হয়ে যাও। দেখা হচ্ছে তোমাদের সাথে আমাদের পেইড ব্যাচে। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করো, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করো। আল্লাহ হাফেজ।